সৃষ্টি বলতে আমাদের এই ক্যানেলটা হচ্ছে ইডেন ক্যানেল।
হুম।
দীর্ঘদিন ধরে এই ক্যানেলটা সংস্কার হয়নি।
হুম।
রিসেন্ট সংস্কার হয়েছে, কিন্তু দু সাইডটা কংক্রিট ঢালাই দিয়ে বাঁধানোর কথা, কিন্তু বাঁধানো হয়নি।
হুম।
এবার আমাদের এই বড় চাষের ইয়ের জন্য, আমনের জন্য জল ছাড়া হয়েছে। এই জলেতে এই জায়গাটা প্রায় 10 থেকে 12 ফুট এলাকা জুড়ে একটা বিশাল ঘোগ হয়ে গেছে।
হুম।
দেখতেই পাচ্ছেন পুরো এই এলাকাটা, এই পাড়াটা প্রায় বাড়ির কোনা কোনায় জল চলে গেছে। তো এই এলাকাটা প্রায় ভেসে যাবার উপক্রম হয়ে যাচ্ছে, 10 থেকে 12 ফুট ঘোগ হয়ে গেছে। দিয়ে আমরা ইমিডিয়েটলি এখানে গেটম্যান যিনি আছেন, এখানে খবর দেওয়া হয়েছে।
হুম।
উনি বললেন তো হ্যাঁ, আমরা জলটা এখানে গেটটা চেপে দিয়েছি, কিন্তু গেটটা চেপে দিলে এখানে যা জল স্টক আছে এটা ক্রমশই ভাঙতে শুরু করছে।
হুম।
তো আমাদের মনে হয় গোটা গ্রামটাই, এটা আঝাপুর গ্রাম এবং এটা দাসপাড়া, গোটাটাই আমাদের ভেসে যাওয়ার একটা আশঙ্কা আছে।
এই রাস্তাটাও তো ভেঙে যেতে পারে দেখি।
হ্যাঁ, রাস্তাটা তো ফাট ধরে গেছে। দেখুন আপনি, এই রাস্তাটা টোটাল 10 থেকে 12 ফুট অঞ্চল নিয়ে এখানটা ফাট ধরে গেছে।
নিচ নিচ দিয়ে পুরোটা একদম ফাঁকা হয়ে গেছে, আর জল ঢুকছে।
হ্যাঁ, একদম নিচেটা ফাঁকা হয়ে গেছে, এই দিকটা নামা যাচ্ছে না, প্রচুর জল। তাহলে এদিকটা যদি আপনারা নেমে দেখতে পারতেন, প্রচুর পরিমাণে জল এদিকে কিন্তু গ্রামের দিকে বেরিয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের আতঙ্ক, অবশ্যই আতঙ্ক হচ্ছে।
আতঙ্কিত রয়েছেন আপনারা?
আর সব থেকে উপরওয়ালাকে ধন্যবাদ জানাচ্ছি যে এটা রাত্রে হয়নি, দিনের বেলা হয়েছে, আমাদের চোখে পড়েছে। রাত্রে হলে গোটা গ্রামই মনে হয় জলের তলায় চলে যেত।
আচ্ছা, পাড়ায় কি কাঁচা বাড়ি আছে নাকি?
অনেক কাঁচা বাড়ি আছে, প্রচুর কাঁচা বাড়ি আছে। এখনো তো আবাস যোজনা সব বাড়ি হয়নি, সেই হিসেবে কাঁচা বাড়ি অনেকই আছে। সেইগুলো আমাদের বেশি ভয় হচ্ছে যে এই বাড়িগুলো যে সমস্ত পরিবার আছে তারা আশঙ্কা করছে যে আমাদের বাড়িতে কি হবে, আমরা কোথায় যাব, কি করব।